আজ বানাবো কাঁচা আমের খিচুড়িতে খাওয়ার জন্য একটি আচার। এটা আপনাদের খুব কম তেলে তৈরি করতে পারবেন, তাহলে ভিডিওটা পুরোপুরি দেখুন। কাঁচা আমের এই আচারটা বানানোর জন্য আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন আম নিয়ে নেবেন। আমগুলোকে নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমি আমটাকে কেটে নেব, প্লাস ছুলেও নেব সুন্দর করে। আমটা ছিলে শেষ হয়ে গেলে আমি সবগুলো আম যে দেখাই দিলাম, সব আম আমার ছিলা শেষ। এরপর আমি একটা আম নিয়ে নিয়েছি, আমটাকে মাঝ বরাবর কেটে দিব। আমের বড়া এখনও হয়নি, এই যে দেখেন, তো বড়াটা ফেলে দিলাম। এরকম করে আমি সবগুলো আমের আটি ফেলে দিব। এই যে ফেলে দেওয়া হয়ে গেলে আমি এটাকে আবার পানি দিয়ে ধুয়ে নিব, কারণ এখানে যে ময়লাগুলো সেই ময়লাগুলো যাতে আম থেকে সরে যায় সেজন্যই ভালো করে ধুয়ে নিব। আমগুলো ধোয়া শেষ। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিব এবং আমগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে আমি এখানে শুকনো মরিচ নিয়ে নিব। শুকনো মরিচটা ভালো করে ভেজে নিব। তারপর পাঁচফোড়ন নিয়ে নিব, পাঁচফোড়নটাও ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারের মধ্যে শুকনো মরিচ আর পাঁচফোড়নটাকে ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি। এই তো ব্লেন্ড হয়ে গেছে, দেখেন কি সুন্দর। আর আমি এটা একটা পাত্রে নিয়ে নেব। তারপর নিয়ে নিয়েছি আমি সরিষা, সরিষা সরিষাটাও ব্লেন্ড করে নিয়েছি, সাথে হচ্ছে রসুন। তারপর আমি কড়াইতে একটা তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা বলক আসবে তখনই আমি দিয়ে দিব রসুন।
এরপর আমি আবারও রসুন দিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে গিয়ে সরিষাটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর নেড়ে নিচ্ছি। তারপর আমার যেই ব্লেন্ডার করা যেই পাঁচফোড়নটা ছিল ওটা দিয়ে দিয়েছি। এরপর আমি আমার গ্রেট করা আমগুলোকে দিয়ে দিব। আমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব যাতে হচ্ছে আমগুলোর ভিতরে মশলাগুলো যায়। আমগুলোকে ভালো করে নাড়াচাড়া করার পরে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে সেই পাঁচফোড়নটা। পাঁচফোড়নটা দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে দিব। এরপর আমি চিলি ফ্লেক্স দিয়ে দেব। এই তো আমাদের রেডি খিচুড়ির আচার। এটা আপনারা আপনাদের বাসার সবাইকে বানিয়ে দিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে subscribe, like, share and comment করবেন।